Bhoutik Dunia. ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, নমস্কার জেফ্রি ভাই, আমি সাতক্ষীরা থেকে সোমা বলছিলাম এবং ভৌতিক কথার এবং ভৌতিক দুনিয়ার একজন অফিসিয়াল স্টোরি রাইটার। আজকে bhoutik dunia অনেকদিন পর একটা ছোট ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি ঘটনাটি খুব মর্মান্তিক লাগবে এবং একই সাথে খুব ভালো লাগবে এবং ঘটনা থেকে শিক্ষা পাবেন। চলে যাই ঘটনায়। বলছি এক প্রত্যন্ত গ্রাম পূর্বপুরের কথা। চারপাশে সবুজ মোড়া পাহাড় আর গভীর অরণ্যে চারিদিকে যেন হারিয়ে যাওয়া একটি গ্রাম। কি যে সুন্দর তার জঙ্গল, যা না দেখলে বোঝা যাবে না। চারিদিকে শুধু সবুজ আর সবুজের সমারোহে পরিপূর্ণ এক গ্রাম। এই গ্রামেরই সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং গ্রাম প্রধান হিসেবে পরিচিত ছিলেন সারস দাদা। তিনি মূলত খুব বৃদ্ধ ছিলেন। সারস দাদা ছিলেন খুব সহজ সরল মনোভাবের এবং খুবই জ্ঞানী একজন মানুষ। গ্রামের সকলেই তাকে খুব শ্রদ্ধা করত, প্রচন্ড ভালোবাসত। সারস দাদা ছিলেন একসময় গ্রামের সবচাইতে সমৃদ্ধ এবং প্রভাবশালী ব্যক্তি। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দেহ আর মন যেন ক্লান্ত হয়ে পড়েছিল। তবুও গ্রামের মানুষের প্রতি তার মমতা ছিল অপরিসীম মায়া। তিনি সব সময় গ্রামের মানুষদের বিভিন্ন কাজে টাকা দিয়ে অথবা তার সামর্থ্য মতো সাহায্য করতেন। সারস দাদার বয়স ছিল নব্বই কিংবা পঁচানব্বই। থুর থুর বুড়ো যাকে বলে, হাঁটতেও পারতেন না, হাতে একটা লাঠি নিয়ে হেঁটে বেড়াতেন। অনেক কিছু দেখেছেন জীবনে, তবে তার বাড়ি ছাড়া পৃথিবীতে আর কেউ ছিল না। তার স্ত্রী মৃত্যুর পর তিনি একাই বাস করতেন তার পুরনো বাড়িতে। তার সন্তান সন্ততি কোনোদিন ছিল না। সন্ধে হলেই গ্রামের মানুষ তার কাছে যেত নানা ধরনের পরামর্শ নিতে, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান চাইতে। অনেক সময় ছোট ছোট বাচ্চারা তার কাছে আসতো পুরোনো দিনের ভূতের গল্প শুনতে কিংবা গ্রাম বাংলার ভূতের গল্প শুনতে। কিন্তু সারস দাদা এতটাই ভালো মানুষ ছিলেন যে তিনি কোনোদিন কাউকে নিরাশ করতেন না। পানের ডিব্বা থেকে পান বের করে পান চিবুতে চিবুতে গল্প বলতেন, আর তার সময়টাও কেটেই যেত। সারস দাদু প্রায় সময় আরাম কেদারায় বসে বসে থাকতেন আর একা একাই পুরনো দিনগুলোর কথা মনে করে একা একাই হাসতেন। মূলত তার যুবক সময়টাও এখানেই কেটেছিল। জন্মের পর থেকে তিনি এই গ্রামেই থাকতেন। আর একই সাথে তিনি যখন একা থাকতেন তখন তার মুখে থাকত একরাশ ভয়ের ছাপ। কেন যেন সব সময় ভাবতেন তাকে কোনো এক অশুভ শক্তি, অপশক্তি তাড়া করে বেড়াচ্ছে। তিনি প্রায়শই বাড়ির আশেপাশে অশরীরীর উপস্থিতি টের পেতেন। তিনি যখন আরাম কেদারায় বসে থাকতেন তখন মনে হতো তার আরাম কেদারাটা কেউ যেন ধীরে ধীরে নড়াচ্ছে, যেন সেটা নিচ থেকে নড়ছে, তিনি নাড়াচ্ছেন না। সারস দাদু একদিন সন্ধ্যায় বারান্দায় ভাবুক দৃষ্টিতে বসেছিলেন। তখন তার সাথে দেখা করতে এলো গ্রামের খুব কুখ্যাত একজন ডাকাত দল। ডাকাত দলের প্রধানের নাম ছিল জুবি। সে মারাত্মক পাষাণ হৃদয়ের মানুষ ছিল। এলাকায় তার প্রভাব প্রচন্ড ভয়ঙ্কর ছিল। রাত হলে জুবি ডাকাতের কথা ভেবে গ্রামের কেউ তাদের দরজা খুলত না। গ্রামবাসী প্রচন্ড ভয় পেত এই জুবি ডাকাতকে। গ্রামে যেন সন্ধ্যার পর এক সুরসান নীরবতা বিরাজ করত। কিন্তু সারস দাদা এই জুবি ডাকাতকে কোনো সময় ভয় পেত না, কেননা এই জুবি ডাকাতকে সে ছোটবেলা থেকে বড় হতে দেখেছে। তো এই জুবি ডাকাত সীতাকে বলল, ইয়ে দাদা, আপনার তো বয়স হয়ে গেছে, এখনো দিব্যি বসে আছেন। বাবারে বাবা, আমরা এই বয়সে এত দৌড়াদৌড়ি করতে পারি না, আর আপনি চুপচাপ বসে চলেছেন। হ্যাঁ, তো কেমন চলছে আপনার দিনকাল? সারস দাদা বললেন, আমি ভালো আছি। তুমি আবার কি মনে করে আজকে আমার সন্ধ্যাবেলা আমার বাসায় এলে? তা আবার তোমার সঙ্গী সাথী এতগুলো নিয়ে কি হয়েছে? হ্যাঁ। জুবি ডাকাত সুন্দর করে তার আসন পেতে তার উঠোনে বসল, যেন শান্তশিষ্ট খুব ভদ্র মনের মানুষ হয়ে গেছে তিনি। জুবি ডাকাত এরপর বলল, হে দাদা, চিন্তা করেছি এই ডাকাতির লাইনটা ছেড়ে দিব, একদম ভালো পথে চলে আসবো বলছেন। আর ভাল লাগে না, বয়স তো হচ্ছে, একটা বিয়ে শাদী করতে হবে, টাকা কামাই করতে হবে, তাই না? এই ডাকাতকে কে বিয়ে করবে বলুন তো? আজকেরকার সময় তো মানুষ ডাকাত দেখলে ভয় পায়, আমাকে আর কে বিয়ে করবে বলুন তো?
সারস দাদা একটু মুচকে হাসি দিয়ে বললেন, ভূতের মুখে রাম রাম। এই ছেলে, কি মতলবে এসেছ, সোজা কথা বলে দাও। জুবি ডাকাত যেন বেশ অপমানিত হলেন এবং চোখ রাঙিয়ে মুহূর্তে উঠে গেলেন এবং বললেন, এই বইরা থেকে বেশি কথা বলে। শোনেন, যে জন্য আসা, আমি চিন্তা করছি আমি ব্যবসা করবো, বুঝতে পারছেন? তাই আপনার বাড়ির পাশের ওই পুকুর ওটা আছে না, ওটা ভরাট করবো, ওখানে আমার ফ্যাক্টরি বানাবো, কথাটা বুঝতেন? আপনার বাসা আমার লাগবে, এই বাসাটা আপনারা থাকতে দেবো না, এখানে আমি অফিস করবো, বুঝছেন? আর যদি আপনার একটা বাসা লাগে, এটা আমি ব্যবস্থা করে দেবো। ওই পুরোনো বাড়ি আছে না, ওই লাল্লু ভাই, লাল্লু ভাইয়ের কথা মনে আছে না, পুরোনো বাড়িটা আছে না, ওইটা আপনারা দিয়ে দেবো না, সমস্যা নাই, আপনি থাকতে পারবেন। আমি এতটাও খারাপ না, আপনার বাড়ি নিবো, আপনারা দিব না, এটা হইলো, আপনারা দিব, টেনশন দেন না। আপনি আর একটা বাড়িতে থাকবেন, এই বাড়িটা সাইডে দেন। আপনি বুড়ো হয়ে গেছেন, এখানে কি করবেন? দেখেন এটা কমার্শিয়াল জায়গা, তাই না? আমি যদি এখানে একটা ব্যবসা ট্যাবসা করতে পারি আমার জন্য ভালো না? এইটা সাইডে দেন, বুঝতে পারছেন? সারস দাদা প্রচন্ড রেগে গেলেন আর রাগে ফুসতে ফুসতে বললেন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাসা থেকে। আর যদি একবার দেখি না এখানে, তাহলে কিন্তু একেবারে গ্রামবাসীদের মার খাইয়ে তার বের করবো, বুঝতে পেরেছ? সাহস কি বাবা তোমার? তুমি আমার পুরো পুরো সম্পত্তির দিকে নজর দাও। হ্যাঁ, আমি বেঁচে থাকতে কোনোদিন এটা হতে পারবো না, কোনোদিন না। জুবি সন্ত্রাসী ছিল এবং জুবি ডাকাত প্রচন্ড রেগে গিয়ে তার হাতে থাকা ছুরিটা নাড়াতে নাড়াতে বলল, ভুল করছেন দাদা, আমার এই বয়সে আপনাকে আপনার সাথে শত্রুতা করতে চাই না। ভালো হবে, ভালো ভালো বলছি, এই এই জায়গাটা দিয়ে দিন না। আরে আমি তো ব্যবসা করব, বুঝতে পারতেছেন না, আমি তো ভালো হয়ে যেতেছি। আপনি একটু বেশি বেশি করতেছেন না দাদু? হ্যাঁ, বুড়ো হয়ে গেছেন, আপনারা ভালো ভালো বলতেছি, জায়গাটা ছেড়ে দেন, নাহলে কিন্তু বুঝতে পারতেছেন তো। হ্যাঁ। সারস দাদা কড়া স্বরে বলল, বের ফেলবা আমাকে, হ্যাঁ বের ফেলবা, বেরো, বের ফেলো, বের ফেলো। তবু এই জমি তোমাদেরকে আমি দেবো না, কোনোদিন না। তোমার এই ধারণা কিভাবে হলো? আমার পুকুর আমি তোমাকে দিয়ে দেবো? গ্রামবাসী তোমাকে একেবারে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আমাকে মারবো, মেরে ফেলো, কোনো সমস্যা নেই। গ্রামবাসী আছে আমার সাথে, আমি গ্রামের সবচাইতে বয়োজ্যেষ্ঠ মানুষ, তুমি আমাকে মারতে চাও? হ্যাঁ, সাহস কেমন হয়? জুবি এবং তার দলের লোকেরা জানত এই বৃদ্ধ প্রচন্ড প্রভাবশালী, তাকে এত দ্রুত মারা যাবে না, মারলে গ্রামবাসী তাদের উপরে খেপে যাবে। জুবি ডাকাত ওই দিনের মতো আর কোনো কথা না বলে বৃদ্ধকে একা রেখে চলে গেল।
এরপর জুবি ডাকাত তার বাড়িতে গিয়ে তার পুরো সহকারীর সাথে নিয়ে একটা নীল নকশা আঁকলো। কিভাবে কি করা যায়? একজন সহকারী বলল যে কালো জাদু করলে বৃদ্ধ মরতে বাধ্য এবং গ্রামবাসীরাও জানতে পারবে না কিভাবে কে মারল এই বৃদ্ধকে। জুবি ডাকাত বলল, আহ বুদ্ধিটা কিন্তু খারাপ বলিস না, কিন্তু এই কালো জাদুটা করবেটা কে? হ্যাঁ সত্যি করে বল। সহকারী বলল, তার এক পরিচিত tantrik আছে, সে নাকি কালো জাদু করে অনেককে মরণ বান মেরেছে এবং খুব ভালো মতো সফলও হয়েছে। জুবি রাজি হয়ে গেল। সে আর দেরি না করে তার বন্ধুদের মাধ্যমে সে তান্ত্রিকের কাছে গেল এবং তান্ত্রিকের সমস্ত ঘটনা খুলে বলল। tantrik তখন তাদের কাছ থেকে সারস দাদুর ব্যবহৃত কাপড়ের টুকরো, তার বাড়ির আশেপাশে মাটি এবং তার হাতে পায়ের নখ আনতে বলল। জুবি ডাকাত একজন ছোট্ট বালক দিয়ে তাই করলো এবং তাই নিয়েও এলো। tantrik বলল, যা, তোদের কাজ হয়ে যাবে, আজ থেকে সাত দিন পর ফলাফল পাবি, চোখের সামনে দেখতে পারবি। চিন্তা করিস না, একদিন চিন্তা করিস না, হয়ে যাবে, হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে। বুড়ো বুড়ো সাত দিনের মধ্যে মরে পাগল হয়ে যাবে। যা বাড়িতে যা, ঘুমা, সব হয়ে যাবে, যা। এরপর প্রায় দুদিন কেটে গেল। সারস দাদা বিছানায় শুয়েছিলেন। হঠাৎ কিছু শব্দ শুনে তিনি যেন উঠে বসতে না বসতেই বুঝতে পারলেন তার শরীরটা কেমন যেন অসাড় হয়ে আসছে। তিনি যেন নড়তে চড়তে পারছেন না, মুখ দিয়ে কথাও বলতে পারছেন না। মুহূর্তে তিনি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেলেন। তিনি আশেপাশে তাকিয়ে দেখলেন খুব কালো কালো কুচকুচে কালো কালো বামন আকৃতির ছায়ামূর্তি তার আশেপাশে তাকে ঘিরে ধরেছে। তিনি লক্ষ্য করলেন তিনি নিঃশ্বাস নিতে পারছেন না। তিনি যেন হাঁসফাঁস করতে থাকলেন। অনেক কষ্টে একটুখানি নড়ে উঠলেন আর আশেপাশে তাকিয়ে বোতল থেকে পানি গিলে ফেললেন। এরপর ভালো করে আশেপাশটা তাকিয়ে দেখলেন সেখানে আর কোনো ছায়া নেই। হঠাৎ করেই যেন আজান দিয়ে দিল। লক্ষ্য করলেন ভোর হয়ে এসেছে। এরপর সব স্বাভাবিক। তৃতীয় দিন সারস দাদু হঠাৎ করে অসুস্থতা অনুভব করলেন। তার যেন বুকের বাম পাশটা ধীরে ধীরে হার্টবিট বেড়ে যাচ্ছিল। তিনি লক্ষ্য করলেন তিনি চোখে ঝাপসা ঝাপসা দেখছেন। তার শরীরের চামড়া ধীরে ধীরে নীলচে বর্ণের হয়ে যাওয়া শুরু করলো। তিনি আশেপাশে সারাদিন শুধু কালো কালো ছায়া দেখতে পেলেন।
চতুর্থ দিন তিনি লক্ষ্য করলেন তার চোখের ঝাপসা দেখাটা আরো বৃদ্ধি পেল। তিনি যেন চোখে দেখতে পাচ্ছেন না, শুধু কালো কালো আবছা আবছা কিছু একটা দেখছেন। তিনি হাঁটতে পারতেন না, শুধু বারবার মনে হতো তার পুরো পৃথিবীটা যেন দুলছে, তাকে যেন কেউ বারবার ফেলে দেওয়ার চেষ্টা করছে। তিনি বুড়ো মানুষ, তিনি এত কিছু বুঝতে পারতেন না তার সাথে কি হচ্ছে। এরপর আরো একটা দিন চলে গেল, চলে এলো পঞ্চম দিন। এদিন তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। গ্রামবাসীরা তাকে অনেক হুজুর কবিরাজ দেখালেন, কোনো লাভ হলো না। তিনি কেন যেন যা খেতেন সবকিছুই রক্তবমি করে ফেলে দিতেন। ষষ্ঠ দিনে সারস দাদু ধীরে ধীরে লক্ষ্য করলেন সে ছায়াগুলো তিনি তার কাছে আসতে দেখছেন। তিনি দেখতেন সে বিভৎস ছায়াগুলো তার সাথে কথা বলার চেষ্টা করছে। এদিকে গ্রামবাসী থেকে একজন মহিলা বারবার বলছিল, সারস দাদুরে কালো জাদু করছে কেউ। কিন্তু কি করেছে এইটা কেউ বলতে পারছিল না। এমনকি যত হুজুর, tantrik বা কবিরাজ এসেছিল সবাই নাকি ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছিল, কারণ তারা বারবার বলছিল এরা কোনো সাধারণ জিন নয়, ভয়াবহ শক্তিশালী জিন। এরপর চলে এলো সপ্তম দিন এবং শেষ দিন। এদিন দাদু বুকে প্রচন্ড ব্যথা অনুভব করছিলেন। তার মুখ দিয়ে ফেনা উঠে আসছিল বারবার। তিনি হঠাৎ করে শুনলেন সে ছায়াগুলো রীতিমতো তাকে কানে কানে বলছে, আমাদেরকে চালান করা হয়েছে, আমরা আমাদের কর্তব্য পালন করছি দাদু। আমি জানি আপনি অনেক ভালো মানুষ, অনেক ভালো, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। আমরা এতটাও খারাপ নই যে শেষ যাত্রায় আপনাকে কিছু না জানিয়ে চলে যাব। আপনাকে ধীরেন tantrik কালো জাদু করেছিল, আপনার হাতে সময় নেই। দাদু আসুন, আমাদের সাথে আসুন, আসুন। এরপর ধীরে ধীরে দাদুর চোখ যেন ফ্যাকাশে বর্ণের হয়ে গেল। তিনি হঠাৎ করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে বুক থেকে যেন ধাপ করে পড়ে গেলেন। বিভৎস এক মৃত্যু হল তার। জুবি যখন এই খবরটা পেল তখন পৈশাচিক হাসি দিয়ে বলল, তুই না বললে তো আমি ওই পুকুরটা পেতাম না রে বুড়ো। কি আর করার, মেরে ফেলতে হলো, মেরে দিলাম। ভালো লেগেছে না? খুব বড় বড় কথা। হ্যাঁ, দিবি না এই বাড়িটা দিবি না, না এখন কে দিল রে?
সাপও মরল, লাঠিও ভাঙল না, শালা বুড়ো। গ্রামবাসীরা সারস দাদুর লাশ জানাজা দিয়ে দাফন করে ফেললেন। আর এদিকে জুবি ডাকাত আর কোনো বাধা থাকলো না তার পুকুরের জমিটাকে ফ্যাক্টরির জন্য ব্যবহার করা আর তার পুরনো বাড়িটা অফিস করার জন্য। কিন্তু তারা তো জানতো না সারস দাদু মৃত্যুর পরেও ফিরে আসবে। তার যে শুধু দেহটা শেষ হয়েছে, তার কারেন্ট জিন নয়। এরপর কেটে গেল বেশ কয়েকটা মাস। এই কয়দিনে তেমন কিছু হয়নি গ্রামে, কিন্তু হঠাৎ একদিন গভীর রাতে গ্রামের মধ্যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। জুবির দলের এক সদস্য হাসান এক রাতে তার ঘরে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখল। সে দেখল দাদা তার সামনে দাঁড়িয়ে আছে এবং দাদার পাশে আরো ভয়াবহ কালো কালো অনেকগুলো ছায়ামূর্তি চোখের পলক না ফেলে তাকিয়ে আছে তার দিকে। দাদার চোখটা যেন সাদা হয়ে আছে। হঠাৎ দাদার চোখগুলো আগুনের মতো লালচে হয়ে গেল আর ঠোঁটের কোণে এক ভয়ঙ্কর হাসি ফুটে উঠল। হাসান চিৎকার করে জেগে উঠল। তার শরীর যেন ঘেমে ভিজে গিয়েছিল। মনে হচ্ছিল তার চারপাশে অশুভ কিছু একটা আছে। হাসান কিছুতেই দুঃস্বপ্নের অর্থ বুঝতে পারল না। কিন্তু সেই রাতের পর থেকে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করলো। জুবির দলের এক সদস্য রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গেল। আরেকজন রাতে চিৎকার করে বলল, দাদা দাদা আমায় মেরো না, দাদা দাদা আমায় মেরো না। তার চিৎকার শুনে গ্রামবাসীরা এসে দেখে তার ঘরের সবকিছু যেন লণ্ডভণ্ড উল্টে পড়ে আছে, যেন কেউ তাকে আক্রমণ করেছিল। লক্ষ্য করল হাসানের ছিন্ন ভিন্ন লাশ সব কিছুই যেন পড়ে আছে। তার মাথা একদিকে, তার পা একদিকে, তার হাত একদিকে। বিভৎস এক মৃত্যু হলো হাসানের। শুধু জুবি আর তার দল জানত এই সব কিছুর পেছনে কারা আছে। গ্রামবাসীরা এমন মৃত্যু দেখে বেশ ভয় পেয়ে গেল। তারা কল্পনাও করতে পারেনি যে এমন কিছু হতে পারে। শুধু জুবি আর তার দল জানত এসব কিছুর পিছনে কারা আছে। তারা বুঝতে পারছিল সারস দাদার অশরীরী হয়ে ফিরে এসেছে। একে একে দলের সবাই আতঙ্কে জড়িয়ে পড়ল। তারা জানত এই প্রেত তাদেরকে ছাড়বে না। জুবি ডাকাত দেরি না করে দ্রুত সেই তান্ত্রিকের আস্তানায় চলে গেল। তান্ত্রিককে জানালে tantrik বলল, এ ভয় পাস না বাসা, দেখছি কি করে যায়। হ্যাঁ, আমাকে ভাবতে দে, আমি নিজে একটু চিন্তার মধ্যে পড়ে গেছি, কিন্তু এমন তো হওয়ার কথা কথা ছিল না রে ছোকরা, এমনটা যে কেন হলো? চিন্তা করিস না, চিন্তা করিস না, দেখছি। tantrik ওই রাতেই যজ্ঞে বসে পড়লেন। তিনি তার তন্ত্র মন্ত্র নিয়ে অনেক অনেক কষ্টের পর সারস দাদুর কারিন জিনকে হাজির করতে সক্ষম হলেন। কিন্তু tantrik জানত না এই কারিন জিন অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে। tantrik বলল, সারস, তুই কেন ফিরে এসেছিস সত্যি করে বল, হ্যাঁ কেন ফিরে এসেছিস? তোকে কিন্তু বন্দি করে ফেলবো যদি এখনই তো ফিরে না যাস, বুঝতে পেরেছিস? একদম কিন্তু বন্দি করে ফেলবো। সারস দাদার কারিন কোনো কথা না বলে ধীরে ধীরে হাওয়ায় ভেসে ভেসে ধীরে ধীরে তান্ত্রিকের উপরে ভর করলো। tantrik যেন ভয় কাঁপছিল এবং ধীরে যেন থরথর করে কাঁপছিল। এমন ভয়াবহ দৃশ্য দেখে tantrik সহ জুবি ডাকাত ভয় চিৎকার করে উঠল। সারস দাদার কারিন জিন খুব দ্রুত একটা কাজ করলেন, যে কাজটা দেখে জুবি ডাকাত ভয় পালাতে শুরু করলেন। সারস দাদার কারিন জিন তান্ত্রিকের উপর ভর করে মুহূর্তেই তার পুরো শরীর যেন ফ্যাকাশে হয়ে গেল এবং তান্ত্রিকের শরীরের ফ্যাকাশে হওয়ার পরে তার চোখ মুখ দিয়ে যেন রক্ত বেরিয়ে আসলো এবং তার চোখ যেন ফ্যাকাশে সাদা হয়ে গেল। এবং এরপর tantrik নিজেই নিজের মাথা তিনবার মটকে দিলেন আর মুহূর্তেই tantrik মৃত্যুর মুখে ঢলে পড়লেন আর তার শরীর নীলচে হয়ে উঠল। এমন ভয়াবহ দৃশ্য দেখে জবি আর দেরি না করে দ্রুত পালাতে শুরু করল। এরপর প্রায় সাত দিন আর কিছু ঘটেনি। জবি ডাকাত ভেবেছিল হয়তোবা এই যাত্রায় সে বেঁচে গেছে। এরপর শেষমেশ এক রাতে জবি তার গোপন কক্ষে বসেছিল। চারপাশে গভীর নীরবতা ছিল, যেন কিছু একটা অপেক্ষা করছিল। হঠাৎ করে ঠান্ডা বাতাসে চারিদিকটা ভারী হয়ে এলো, যেন কোনো অপশক্তি সেখানে উপস্থিত হয়েছে। জুবি ঘুরে দেখল সারস দাদা তার সামনে এসে দাঁড়িয়ে আছে। তার শরীর ঝাপসা হয়ে গেছে, চোখ দুটো যেন লাল হয়ে গেছে, আর সারা শরীর থেকে কালো কালো ধোঁয়া উঠছে। আর সে লক্ষ্য করলো সারস দাদার পেছনে কালো কালো ছায়া অনেকগুলো অব যেন তাকে প্রোটেকশন দিচ্ছে। সারস দাদা গম গমে কণ্ঠে বলল, বলেছিলাম না আমার পূর্বপুরুষের পুকুরের জমি আমি তোকে দেব না। তোরা আমার জীবন কেড়ে নিয়েছিলিস, কালো জাদুর মাধ্যমে কি ভেবেছিলিস কেউ বুঝবে না? খোদা তো বুঝেছিল, তাই তাই তো আজ তোদের সামনে আমি মৃত্যুর পরেও এসে দাঁড়িয়ে আছি। তোদের আমি ছাড়বো না, ছাড়বো না।
জুবি ভয় পাথর হয়ে গেল, তার গলা যেন শুকিয়ে গেল, সে কোনো কথা বলতে পারছিল না। দাদা ধীরে ধীরে এগিয়ে এলো, আর প্রতিটা পদক্ষেপের সঙ্গে সঙ্গে জুবির শ্বাস যেন বন্ধ হয়ে আসতে লাগলো। সারস দাদা তার দিকে হাত বাড়ালো, আর জুবির বুকের ভেতরে প্রচন্ড রকমের যন্ত্রণা শুরু হলো। সে চিৎকার করতে পারছিল না, কেবল তার শরীর যেন কাঁপছিল। দাদার স্পর্শে ধীরে ধীরে নিঃশেষ হতে লাগলো সে। এভাবে জুবি আর জুবির দলের লোক একে একে মারা গেল। গ্রামবাসী এই ঘটনার পর যেন ভয়ে স্তব্ধ হয়েছিল। জুবি ও তার দলের রহস্যময় মৃত্যু কেউ কখনো বের করতে পারেনি। এই ঘটনা যেন অমীমাংসিত থেকে গেল, কিন্তু কেউ কিচ্ছু বলল না। সবাই যেন মনে মনে খুশি হয়েছিল, কারণ এই জুবি ডাকাত পুরো গ্রামবাসীকে যেন জিম্মি করে ফেলেছিল। তারা মনে মনে ভাবত, নিশ্চয়ই সারস দাদার মৃত্যুর পেছনে এই জুবি ডাকাতেরই হাত ছিল, তাই তো তারা আজকে এত বেশি ভয়াবহভাবে মৃত্যুবরণ করল। এরপর সেই গ্রামে ধীরে ধীরে আবার শান্তি ফিরে আসলো, কিন্তু সারস দাদার পুরনো বাড়ি আর জঙ্গলটাতে কেউ রাতের বেলায় যেত না, কারণ লোকেরা বিশ্বাস করত সেখানে সারস দাদার প্রেতাত্মা এখনো ঘুরে বেড়ায়, তার পুরনো সেই বাড়িটাকে পাহারা দেয়, সেখানে নাকি আজও তাকে দেখা যায়। এখনো নাকি রাত হলে তার পুরনো বাড়িতে সে আরাম কেদারাটা একা একায় নড়ে চড়ে ওঠে। মনে হয় সে আরাম কেদারায় কেউ যেন বসে আছে, দোল খাচ্ছে, ক্যাচ ক্যাচ করে শব্দ হচ্ছে, আজও পাহারা দিচ্ছে তার সেই পুরনো বাড়ি। জেফরি ভাই, এই ছিল ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। আমি সোম বলছিলাম। Bhoutik Dunia. And this is it. And this is it. What story! What a story! <laughs> Oh my God! This is absolute masterpiece. Oh my God! <sighs> সত্যি ভাই, স্টোরিটা পড়ে না গায়ের লোম দাঁড়িয়ে গেছে একেবারে।
এটাই হয় আসলে, তাই না? কার্মা রিটার্নস, কার্মা ফিরে ফিরে আসে, কোনো না কোনোদিন কার্মা ফিরে আসে। এত দারুণ এক ঘটনা ছিল, ওরে বাবা রে বাবা, গা যেন শীতল হয়ে এসেছে আমার। অস্বাভাবিক সুন্দর একটা ঘটনা ছিল, মাশাআল্লাহ, মন জয় হয়ে গেছে এই ঘটনায়। মনের মতো একটা স্টোরি ছিল ভাই, সত্যি বললাম, অনেক মনের মতো একটা স্টোরি ছিল। আমি খুব খুশি যে এত ভালো স্টোরি পেলাম। এবং সবাই thank you very much, আমাদের ভৌতিক কথার একজন অফিসিয়াল স্টোরি টেলার, আপনাকে অনেক ধন্যবাদ স্টোরিটার জন্য। এবং আশা করছি আপনারা সবাই সবাই জন্য দোয়া করবেন। সিরিয়াসলি ম্যান, what story, তাই না? এত সুন্দর ছিল ঘটনাটা, এত গোছানো ছিল, এত সুইট একটা ঘটনা, এর সাথে খুব ভয়াবহ রকমের ঘটনা ছিল। This is absolute masterpiece ছিল। So man, so much cool man, অস্বাভাবিক অস্বাভাবিক। সিরিয়াসলি ম্যান, অনেক বেশি জোস একটা স্টোরি ছিল। আশা করছি আপনাদের সবার কাছে স্টোরি ভালো লেগেছে। ভালো লাগবে না কেন ভাই, ভালো না লাগার কিছু নেই, because এত ভালো একটা স্টোরি যার যার কাছে থাকে তার আসলে কিছু লাগে না। সত্যি বললাম, খুবই সুন্দর একটা স্টোরি ছিল। আশা হয় অনেক অনেক ভালো লেগেছে ভাই, thank you very much. আশা করছি আপনাদের সবার কাছে ঘটনা ভালো লেগেছে। Thank you very much. এবং আপনাদের সবাইকে বলবো, ভয়ের আরেক নাম bhoutik dunia, এবং নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা। এবং আমি বিলিভ করি যে আপনারা সবাই অনেক অনেক এনজয় করেছেন আজকের স্টোরি, এবং আপনারা স্টোরিগুলো এনজয় করেন বলেই বেসিক্যালি ঘটনাগুলো এত সুন্দর মতো আমি শেয়ার করতে পারি। Thank you very much ভাইয়া। এবং আমি আশা করছি আপনাদের সবার কাছে আজকের এপিসোডের স্টোরির প্রতিটা স্টোরি অনেক ভালো লাগবে, because আমি বেছে বেছে সেরা সেরা ঘটনাগুলো আপনাদের সামনে আজকে।